সুন্নাত অনুসরণী সাহাবিদের দৃঢ়তা, অর্থাৎ সাহাবি এ কেরাম কঠিনভাবে সুন্নাহকে আঁকড়ে ধরেছেন। তাদের দৃঢ়তা অবলম্বন ছিল কঠিনভাবে। তারা সব সময় রাসূলের সুন্নাহকে অনুসরণ করেছেন, ফলো করেছেন। যেইভাবে যেই কাজ রাসূল করেছেন ঠিক সেভাবেই তারা করেছেন। রাসূল যে কথা যেভাবে বলেছেন ঠিক সেভাবেই তারা বলেছেন। যেই কাজ যেভাবে করেনি সেই কাজ তারাও করেনি। যে কথা তিনি বলেননি সেই কাজ সাহাবীরাও বানিয়ে বানিয়ে বলেনি। তারা দৃঢ়ভাবে অবলম্বন করেছে রসুলের সুন্নাহকে, তারা মানে আনুগত্য করেছে রসুলের। এসব হাজারে আসওয়াদ প্রত্যেক বছরে হাজিরা যায় যে হাজারে আসওয়াদ পাথরে চুমু দেয়, এই পাথরে চুমু দেয়। আমার সম্মানিত আঙ্কেলেরা তারা হজ করেছেন, আলহামদুলিল্লাহ, তাদেরকে আল্লাহ তাআলা পবিত্র ঘর দেখিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাকে সহ আপনাকে সকলকে যারা হজ করতে পারেনি সকলকে যেন তার পবিত্র ঘর বাইতুল্লাহ সহ যতগুলি নির্দেশনাগুলি রয়েছে সবগুলি দেখার এবং ওখানকার নিয়ামত, ওখানকার কল্যাণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো এই হাজারে আসওয়াদের কথা আল্লাহ রাসূল বলছেন, তার সাহাবী বলছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি হাজারে আসওয়াদের কাছে এসে তা চুম্বন করে বললেন, ওই পাথরটিতে তিনি চুম্বন করে বললেন, আমি অবশ্যই জানি যে আমি তোমার ব্যাপারে, হে পাথর, আমি তোমার ব্যাপারে অবশ্যই জানি, আমি অবশ্যই জানি যে তুমি একখানা পাথর মাত্র, তুমি কারো কল্যাণ অকল্যাণ করতে পারো না। এই পাথরকে আল্লাহ রাসূলের সাহাবী বলছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, যিনি শাসক ছিলেন, অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন, এই অর্ধ পৃথিবীর খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, পাথরের নিকটে, হাজারে আসওয়াদের নিকটে গিয়ে অবশ্যই জানি যে তুমি একখানা পাথর মাত্র, তুমি কারো কল্যাণ অকল্যাণ করতে পারো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে চুম্বন করতে না দেখলে, আল্লাহ রাসূল সাহাবী বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে চুম্বন করতে না দেখলে, পাথরকে লক্ষ্য করে বলছেন ওমর রাদিয়াল্লাহু আনহু, আমি যদি এটি লক্ষ্য না করতাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চুম্বন করেছে, তোমাকে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুম্বন করা অবস্থায় না দেখতাম তাহলে আমিও চুম্বন করতাম না। চিন্তা করে দেখুন রাসূলের সাহাবীদের দৃঢ়তা, দেখুন দেখুন সাহাবীদের আনুগত্য কেমন, রাসূলকে কিভাবে তারা ফলো করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ যেভাবে করেছে ঠিক সেভাবে তারাও করেছে, যে কথা যেভাবে বলেছে ঠিক সেভাবে তারাও বলেছে। এই হচ্ছে রাসূলের অনুসরণ আনুগত্য। এই রাসূলের অনুসরণ আনুগত্য যারাই করবে এই পৃথিবীতে তারা অবশ্যই জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে, তারাই জান্নাতি হবে। সুবহানাল্লাহ।